জামাত এই 300 আসনে নির্বাচন করবে এবং সেই নির্বাচন এককভাবে হতে পারে অথবা অন্যান্য দলের সাথে অ্যাকোমোডেট করে হতে পারে। যেমন আমরা এক জায়গায় জামাতের ক্যান্ডিডেট দিলাম না, অন্য একটা দলের ক্যান্ডিডেট দিলাম, কিন্তু জামাত তাকে ওই জায়গায় তাকেই আমরা সমর্থন করব, ঠিক আছে। আবার কোথায় জামাত দেবে, অন্যরা এটাকে সমর্থন করবে। সুতরাং এইভাবে জামাত ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি 300 আসনে নির্বাচন করবে। আমরা মনে করি যদি জাতীয় কনসেনসাস তৈরি হয় যে আমরা একটা জোটবদ্ধ নির্বাচন করব সকলে মিলে, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু এখন আমরা দেখছি যে আপনারা দ্বন্দ্বে জড়িয়েছেন। সংখ্যানুপাতিক নির্বাচনের যে রুলসটা আপনারা চেয়েছেন, তারপর থেকে আমরা এটা দেখে আসছি।
এটা তো একটা পদ্ধতি। তো আমরা মনে করছি জামাত ইসলামী যে এই পদ্ধতিটা হচ্ছে অধিকতর ফেয়ারনেসকে নিশ্চিত করে বা অধিকতর প্রতিনিধিত্বকে এটা নিশ্চিত করে। যেমন একটা আসনে একজন পাইল 2000 ভোট, আরেকজন পাইল 1900 ভোট বর্তমান পদ্ধতিতে।
জি
তাহলে বিজয়ী আপনি কাকে ঘোষণা করবেন? যিনি 2000 পাইছে তাকে করবেন। যে 1900 পাইছে তার এখানে কোনো অর্থহীন হয়ে গেল, সে জিরো হয়ে গেল সে। কিন্তু আমরা যে প্রতিনিধিত্বমূলক যে প্রস্তাব দিয়েছি, পৃথিবীর প্রায় শতাধিক দেশে কিন্তু এটা চালু আছে।
জি
তা এখন আমরা যে 1900 ভোট পেয়ে একটা কনস্টিটিউয়েন্সিতে ফেল করছে, সেই ভোটটাও তার টোটাল ভোটের ভিতরে যোগ হবে। তো আমরা দেখেছি যেরকম অনেক ছোট পার্টি আছে, কিন্তু নেতা ভালো, দল ছোট, তারা সারা দেশের ভোট যোগ করলে দেখা যায় তারাও একটা মেম্বারশিপ পাইতে পারে এখানে। যেমন 1%-এর এগেনস্টে 3টা আসন আছে, ঠিক আছে, 1% ভোটের এগেনস্টে 3টা আসন।
জি।
তো সুতরাং কেউ যদি 0.5% ভোটও পায় সারা দেশে, তাহলেও কিন্তু সে একটা আসনে নির্বাচিত হতে পারবে। সুতরাং it is more representative type বলে আমরা মনে করি। এখন বিএনপি মনে করছে যে এবার এটা করা ঠিক হবে না, আমরা পরের জন্য চিন্তা করব। তো ডিফারেন্স অপিনিয়ন তো হইতে পারে, তারা একটা দল, আমরা একটা দল, কিন্তু ডিফারেন্স অফ অপিনিয়ন অর্থই নয় যে মতদ্বৈততা হচ্ছে বা মতবিরোধ হচ্ছে, এভাবে ট্রিট করার কোনো কারণ নেই।